ভাই, এইটাই সেই জনপ্রিয় ব্ল্যাক কাপ মাছের পোনা।
জি জি, এটা
ইব্রাহিম ভাই, কি মাছ আসলো এখন?
এই এখন আসলো গ্লাস কাপ ভাই।
এটা গ্লাস কাপ মাছের পোনা।
হ্যাঁ, কেজিতে ছয় সাতশো লাইনের মাছ। এভাবে ব্ল্যাক কাপের ধানি দিয়ে থাকি। এ হলো আপনার সরকারি বেকার।
আজকে ধানিপোনা তো আমরা দেখবো, ক্যাটফিশ মাছও থাকবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর এটা হলো ব্রিগেড মাছ ভাই।
ব্রিগেড,
হ্যাঁ, গায়ে আপনার সব সব কালার আসে, এই সেই ব্রিগেড মাছ ভাই।
সেই চায়না পুঁটি, সরপুঁটি যেটা বলে,
হ্যাঁ, এই যে সরপুটি, চায়না পুটি, থাই পুটি। এক
কি জি থ্রি রুই বলে যেটা, সেটা নাকি
আমরা ভাই সরকারি আছে তো জি থ্রি রুই মাছ ছাড়া কোনো মাছ করি না, কারণ আমাদের প্রযুক্তি আপনার ওয়াল পিস নিয়ে যেত ভাই। হ্যাঁ, আমাদের ব্রুট বড় এবং আপনার মা মাছটাও বড়, যাকে দিছি রেজাল্ট কেউ বলতে পারবে না রেজাল্ট খারাপ হয়েছে ইনশাল্লাহ।
সব অরিজিনাল জি থ্রি রুইটাই হবে।
জি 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 জি, এটা আপনার অক্সিজেন প্যাকেট দিয়ে লাখের মাছটা কেজি পড়বে দুই হাজার টাকা ভাই।
এটা কেমন রেটে বিক্রি করছেন?
এটা আটশো টাকা হাজার ভাই।
আটশো টাকা করে হাজার।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ভাই, মৃগেল মাছ সবসময় দেওয়া যাবে ইনশাল্লাহ।
কত পরিমাণে পাওয়া যাবে আপনাদের কাছে?
এটা আপনার অক্সিজেন প্যাকেট দিয়ে বারোশো টাকা কেজি পড়বে।
এটা ব্ল্যাক কাপ মাছের পোনা নাকি ভাইজান?
হ্যাঁ, এটা ব্ল্যাক কাপ মাছের পোনা। হ্যাঁ, কেউ আবার নোনা ট্যাংরাও বলে। এটা অক্সিজেন প্যাকেট দিয়ে আপনার হাজার পড়বে চারশো পঞ্চাশ টাকা।
সুপ্রিয় মৎস্য চাষী ভাই বোন বন্ধুরা, যারা দেশ এবং প্রবাস থেকে আমাদের নিয়মিত ভিডিও দেখে থাকেন, বিশেষ করে মাছের পোনা নিয়ে আমরা প্রতিবেদন করে থাকি এবং সারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আমরা যে মাছের প্রতিবেদন তৈরি করে থাকি, ঠিক তেমনি আমরা আজকে চলে এসেছি যশোর মাছের পোনা বিক্রয় কেন্দ্র। এটি একটি সরকারি প্রতিষ্ঠান এবং এখানে প্রতিনিয়ত মাছ বেচা কিনা করছেন ইব্রাহিম ভাই এবং ইতিমধ্যে তিনি সারা বাংলাদেশে ব্যাপক পরিমাণে মাছ ডেলিভারি করে সুনাম অর্জন করেছেন, কারণ তিনি সঠিক পরিমাপে এবং সঠিক দামে মাছের পোনা বিক্রয় করে থাকেন এবং চাষিদের সাথে যে আন্তরিকতা সবকিছু মিলায় তিনি বর্তমানে চাষিদের কাছে খুবই সুনাম অর্জন করেছে। তো চলুন কথা বলি ইব্রাহিম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই। ভাইজান, আপনি তো ইতিমধ্যে সারা বাংলাদেশে ব্যাপক পরিমাণে সাড়া পেয়েছেন মাছের পোনা ডেলিভারি দিয়ে, এবং আপনার একটা ভিডিওতে দেখছিলাম আমরা যে আপনি বলছেন যে মাছের গোপনীয়তা ফাঁস, এই বিষয়টা একটু দর্শকদের উদ্দেশ্যে বলবেন।
গোপনীয়তা ফাঁস বলতে আজকে আপনাদের যেরকম বেশ কিছুদিন আগেই তো নতুন মাছ উঠেছে, বর্তমান যে মাছের নির্ধারিত দাম এটা আমার চাষি ভাইরা জানে না।
জি জি, আচ্ছা আচ্ছা,
আজকে রুই মাছ, কাতল মাছ, গ্লাস কাপ, মৃগেল মাছ, সিলভার মাছ, বিভিন্ন মাছ এবং ভাইরাল আপনার শিং মাছ আছে, দেশি মাগুর আছে, বাইন আছে, এই মাছগুলোও দেখানো হবে ইনশাল্লাহ। এবং সঠিক মাছের দাম আজকে ধরা হবে, মানে তুলে ধরা হবে ভিডিওর মাধ্যমে।
যে মাছটা দেখাবেন তার বর্তমান যেটা পুকুর রেট যাচ্ছে একেবারে সেই রেটটা আপনি দিবেন।
জি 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 ইনশাল্লাহ
তো দর্শক শ্রোতা, আজকে ধানিপোনা তো আমরা দেখবো, ক্যাটফিশ মাছও থাকবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ
তো দর্শক, যারা ধানিপোনা নিয়ে কাজ করে থাকেন, ধানিপোনা নিতে চাচ্ছেন এবং ক্যাটফিশ মাছের চাষ করে থাকেন, বিশেষ করে শিং মাছ এবং কই মাছ, আপনারা আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভিডিও টানবেন না। ভিডিওর ভিতরে অনেক তথ্য থাকে যেগুলো শুরুতেই দেওয়া সম্ভব না। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ধৈর্য সহকারে এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে আমরা মাছের যে সকল তথ্যচিত্র তুলে ধরবো সেগুলো আপনারা সবার আগে পেয়ে যান। তো দর্শক শ্রোতা, চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের পর্ব।
ইব্রাহিম ভাই, কি মাছ ধরা হচ্ছে এখন?
ভাই এখন হলো আপনার একটা জনপ্রিয় মাছ, সেটা হলো ব্ল্যাক কাপের ধানি।
ব্ল্যাক কার্প মাছের ধানিপোনা।
হ্যাঁ, দামি মাছ। এখন ব্ল্যাক কাপের ধানি আপনার খুলনা জেলায় এক স্যার অর্ডার দিয়েছে, তার ওখানে যাবে এখন।
এ কি ডেলিভারি হবে এখন?
জি জি, এখন ডেলিভারি হয়ে যাবে।
ভাই এইটাই সেই জনপ্রিয় ব্ল্যাক কার্প মাছের পোনা।
জি জি, এটা সেই ব্ল্যাক কাপ মাছের পোনা।
এ কত কেজিতে লাখ হচ্ছে এই ধানিটা ভাই?
এই কেজিতে আপনার তিরিশ হাজার লাইনের মাছ। এই দেখেন, আমরা যেভাবে ব্ল্যাক কাপের ধানি দিয়ে থাকি, এ হলো আপনার সরকারি বেটার সুস্থ সবল মাছ, এইভাবে প্যাকেট হয়ে আপনার বিভিন্ন জেলায় দেওয়ার জন্য উপযুক্ত হয় ইনশাল্লাহ।
ভাই পানি নীল দেখা যাচ্ছে, এটা কি মেডিসিন দেওয়া?
জি, মেডিসিন ছাড়া আমার কোনো মাছ যায় না ভাই।
প্রত্যেকটা ব্যাগে এরকম মেডিসিন দেওয়া থাকবে।
জি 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 জি।
ভাই ব্ল্যাক কাপের ধানিগুলো কি হিসেবে বিক্রি করলেন আপনারা?
এ হলো পার কেজি হলো আপনার চার হাজার টাকা।
পার কেজি চার হাজার টাকা করে বিক্রি করলেন।
জি জি। আপনার প্রতিটা প্যাকেট সুস্থ সবল করে মাছ আপনার বিশ ঘন্টা আপনার অক্সিজেন দিয়ে আপনার বিভিন্ন জায়গায় মানে বিভিন্ন জেলায় দেওয়ার জন্য উপযুক্ত হয় ইনশাল্লাহ।
আপনারা এভাবে অক্সিজেন ব্যাক করে দেন। এটা কতক্ষণ ভালো থাকে ভাইজান?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা আপনার সর্বনিম্ন আপনার পনেরো থেকে বিশ ঘন্টা ভাইজান।
পনেরো থেকে বিশ ঘন্টা মাছ সুস্থ থাকবে। ইব্রাহিম ভাই, এটা কি মাছের পোনা?
এটা হলো আপনার কাতল মাছের পোনা ভাই।
কাতল মাছের ধানিপোনা।
জি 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 জি।
কাতল মাছের ধানিপোনা এই যে সাইজটা দেখাচ্ছেন,
এই কেজিতে আপনার বিশ হাজার, আপনার পঁচিশ তিরিশ হাজারের ভিতরে থাকবে ইনশাল্লাহ।
কেজিতে কত পিস আসবে? কেজিতে এ কেমন রেটে যাচ্ছে
জি জি জি। এই আপনার অক্সিজেন প্যাকেট দিয়ে পনেরোশো টাকা কেজি পড়বে।
অক্সিজেন প্যাকেট সহকারে?
জি জি। আর চাষি ভাইরা কাতল মাছ সবসময় পাতলা দিতে হয়। চাষি ভাইদের একটা কথাই বলতে চাই যে আপনারা কাতল মাছটা সবসময় পাতলা দেবেন, আর একটু সাইজ বড় দেবেন, কেজিতে বিশ হাজার তিরিশ হাজার এই লাইনের মাছ দিলে চাষি ভাইরা সঠিক মাছের বুঝ পাবে ইনশাল্লাহ।
ভাইজান এটা কি মাছের পোনা?
এটা হলো আপনার একটা জাত আছে আপনার, এটা হলো ব্রিগেড মাছ ভাই।
ব্রিগেড,
হ্যাঁ, গায়ে আপনার সব সব কালার আসে, এই সেই ব্রিগেড মাছ ভাই।
সিলভারের মতো দেখতে অনেকটা, তাই না?
হ্যাঁ, এটা আপনার অক্সিজেন প্যাকেট দিয়ে পার কেজি পড়বে, লাখের মাছ তো আপনার দুই হাজার টাকা কেজি পড়বে ভাই।
পার কেজি দুই হাজার টাকা।
পার কেজি দুই হাজার টাকা পড়বে ব্রিকেটের ধানি।
অরিজিনাল ব্রিগেড মাছের ধানি পোনায় হবে।
জি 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 জি।
ইব্রাহিম ভাই, এটা আবার কি মাছ ধরলেন?
এটা হলো পুঁটি মাছের ধানি ভাই।
ফুটি, এই সেই চায়না ফুটি, সরপুটি যেটা বলে,
হ্যাঁ, এটা সরপুঁটি, চায়না পুঁটি, থাই পুঁটি, এক এক জেলায় এক এক নাম বলে ভাই। এই সেই মাছটা,
এগুলো কি হিসেবে বিক্রি করেন ভাইজান?
এটা অক্সিজেন প্যাকেট দিয়ে আঠারোশো টাকা লাখ পড়বে ভাই।
আঠারোশো টাকা করে লাখ।
জি জি জি, অক্সিজেন প্যাকেটে আঠারোশো টাকা লাখ পড়বে
এই দামে কি মাছের পোনা পাবে ভাই?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ, জানে চাষি ভাইরা জানে যে ইব্রাহিম ভাই যেটা বলবে সেটাই হবে ইনশাল্লাহ।
আর প্রতিটা মাছে আপনারা অক্সিজেন ব্যাক করে সুন্দর করে যত্ন সহকারে ডেলিভারি করে থাকেন, তাই না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
ইব্রাহিম ভাই, এটা কি মাছের পোনা?
এটা হলো আপনার সেই রুই মাছের দানি ভাই।
রুই মাছের ধানিপোনা।
জি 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 জি।
রুই মাছ মানে কি জি থ্রি রুই বলে যেটা, সেটা নাকি?
আমরা ভাই সরকারি আছে তো জি থ্রি রুই মাছ ছাড়া কোনো মাছ করি না, কারণ আমাদের প্রযুক্তি আপনার ওয়াল পিস নিয়োজিত ভাই। হ্যাঁ, আমাদের ব্রুট বড় এবং আপনার মা মাছটাও বড়, যাকে দিছি রেজাল্ট কেউ বলতে পারবে না রেজাল্ট খারাপ হয়েছে ইনশাল্লাহ।
সব অরিজিনাল জি থ্রি রুইটাই হবে।
জি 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 জি। এটা আপনার অক্সিজেন প্যাকেট দিয়ে লাখের মাছটা কেজি পড়বে দুই হাজার টাকা ভাই,
অক্সিজেন প্যাকেট সহকারে লাখের মাছটা মাত্র দুই হাজার টাকা কেজিতে পাওয়া যাবে।
দুই হাজার টাকা কেজি পড়বে, মাত্র দুই হাজার টাকা কেজি পড়বে।
ভাই এই রেটে কি মাছ পাবে?
এই রেটেই আপনার সারা বাংলাদেশে আমার চাষি ভাইরা পেয়ে থাকে ইনশাল্লাহ।
এটা কি আপনাদের এখানে পুকুর রেট ভাই?
জি জি, পুকুর রেট ভাই, আমরা নিজেরাই মাছ উৎপাদন করে সরকারি জায়গায় আমরা বিক্রয় করে থাকি ইনশাল্লাহ।
ভাইজান এটা কি মাছের পোনা?
এটা হলো আপনার মৃগেল মাছ ভাই, লাখের মৃগেল মাছ ভাই।
লাখের মৃগেল মাছ।
জি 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 জি
মৃগেল মাছের তো ব্যাপক চাহিদা।
জি জি জি।
মৃগেল মাছ পর্যাপ্ত পরিমাণে পাওয়া যাবে আপনাদের কাছে?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, মৃগেল মাছ সবসময় দেওয়া যাবে ইনশাল্লাহ। এটা আপনার অক্সিজেন প্যাকেট দিয়ে বারোশো টাকা কেজি পড়বে,
বারোশো টাকা করে পার কেজি।
পার কেজি পড়বে মৃগেল মাছ, লাখের মৃগেল মাছ।
এখানে গিয়ে প্রতিটা হাফাই মাছ রাখা।
হ্যাঁ, প্রতিটা হাপায় এক এক হাপায় এক এক ধরনের মাছ থাকে ইনশাল্লাহ।
বাহ, মাছগুলো সুস্থ সবল বেশ।
হ্যাঁ, মাছগুলো সুস্থ সবল দেখতে পাচ্ছেন না, ঘুরতেছে ইনশাল্লাহ।
এটা ব্ল্যাক কাপ মাছের পোনা নাকি ভাইজান?
হ্যাঁ, এটা ব্ল্যাক কাপ মাছের পোনা। হ্যাঁ, পাঁচ সাড়ে পাঁচ মাস আমার চাষি ভাইদের জন্য সারা বাংলাদেশে যাবে, বারো টাকা পিস পড়বে,
বারো টাকা করে পার পিস,
বারো টাকা করে পার পিস পড়বে ইনশাল্লাহ।
পাঁচ ইঞ্চি সাড়ে পাঁচ ইঞ্চি সাইজের মাছ, তাই তো ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই রেটে মাছ পাবে তো দর্শক শ্রোতা।
এই রেটে আমার চাষি ভাইরা জানে যে ইব্রাহিম ভাই একবার বলবে সেই কাজই করে ইনশাল্লাহ।
ভাই এইটা কি মাছের পোনা ভাইজান?
এর জাগের পুকুরে অতিরিক্ত খাদ্য থাকে, তারপরে সাদা মাছের ভিতরে এটা দেওয়া যাবে। হ্যাঁ, সাদা মাছের খাদ্য যেটা বেঁচে থাকবে, অবশিষ্ট মল। হ্যাঁ হ্যাঁ, এটা সেই ট্যাংরা মাছ।
ট্যাংরা মাছ নাকি এটা?
এটা হলো আপনার, এটা হলো বাঘা ট্যাংরা, যেটা সবচেয়ে বড় হয় বেশি।
কি ট্যাংরা এটা?
হ্যাঁ, কেউ আবার নোনা ট্যাংরাও বলে। এটা অক্সিজেন প্যাকেট দিয়ে আপনার হাজার পড়বে চারশো পঞ্চাশ টাকা,
এক হাজার মাছ চারশো পঞ্চাশ টাকা।
অনলি চারশো পঞ্চাশ টাকা ভাই, আমার চাষি ভাইদের উদ্দেশ্যে।
এ কত ইঞ্চি সাইজের মাছ?
এটা আপনার এক দেড় মাস ভাই।
এক দেড় ইঞ্চি সাইজের মাছ, চারশো পঞ্চাশ টাকা এক হাজার পিস মাছ।
জি জি জি, এক হাজার পিস মাছ ইনশাল্লাহ।
ভাই তাহলে তো এই মাছ চাষ করলেই লাখপতি হওয়া সম্ভব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই,
বাহ ভাই, এটা ধরেন যদি আপনার এক শতকের হিসাব করে বলি যে এক শতকে কি পরিমাণ মাছ দেওয়া সম্ভব, এই মাছগুলো
বাজারজাত ভালোই মাছ। এ আপনার শতকে পাঁচশো পিস মাছ দেওয়া যায়।
পাঁচশো পিস দেওয়া যাবে অন্য মাছের সাথে।
জি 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 জি।
বাহ চমৎকার।
ভাইজান, মিনার জাপানি মাছের পোনা।
জি জি জি, এই সেই মিনার জাপানি লাল চকরা বকরা কালো, হ্যাঁ বিভিন্ন জেলায় এই মাছটা মানে ভালোই চলে ইনশাল্লাহ মাছের ভিতরে। হ্যাঁ, জাগের পুকুরে আপনার অতিরিক্ত গ্যাস থাকে, জাগের পুকুরে আপনার অতিরিক্ত খাদ্য থাকে, মিনার জাপানির জন্য পারফেক্ট হবে ইনশাল্লাহ।
ভাই, মিনার জাপানির একটা অফার রেট দিয়ে দেন দর্শকদের উদ্দেশ্যে।
এর আপনার চাষি ভাইদের জন্য পার কেজি পড়বে অক্সিজেন প্যাকেটে লাখের মাছ বারোশো টাকা কেজি পড়বে, মাত্র বারোশো টাকা কেজি।
মাত্র বারোশো টাকা। আর একটু কমানো যায় না ভাইজান?
না ভাই না, আর সম্ভব না।
বারোশো পর্যন্তই।
জি জি ইনশাল্লাহ চোদ্দোশো করে বেচতেছি চাষি ভাইদের জন্য বারোশো টাকা কেজি,
চোদ্দশোর মাছ বারোশো টাকা করে কেজি।
বারোশো টাকা কেজি। জি, এই লাখের মাছ আপনার কেজিতে দেখা যাচ্ছে সত্তর হাজার, ষাট হাজার, আশি হাজার, যে যেরকম চাবে দেওয়া যাবে।
কেজিতে কত পিস আসবে আনুমানিক এই মাছটা? ভাই, এটা কি মাছের পোনা?
এটা আপনার ভিয়েতনামি কই, আপনার ছোটটা সাইজ।
অরিজিনাল ভিয়েতনাম কই?
হ্যাঁ হ্যাঁ, এই মাছটা প্রতিটা মাছে দেখেন লেজে এবং কানে ফোটা আছে।
প্রত্যেকটা মাছ এটা এক সাইজের মাছ ভাই।
হ্যাঁ জি জি, এটা কেজিতে আপনার দুই হাজার পঁচিশশো লাইনের। এটা এটা অক্সিজেন প্যাকেট দিয়ে পড়বে হলো আপনার চারশো পঞ্চাশ টাকা হাজার, মাত্র চারশো পঞ্চাশ টাকা হাজার।
কেমন এটা বিক্রি করতেছেন? মাত্র চারশো পঞ্চাশ টাকা হাজার। এই রেটে পাওয়া যাবে ভাইজান
হ্যাঁ, এই রেটে ইব্রাহিম ভাইয়ের কাছ থেকে চাষি ভাইরা পেয়ে থাকে।
এই ভিয়েতনামি কয়টা?
জি জি জি,
বাহ, চমৎকার মাছ ভাইজান। এটা হচ্ছে কইর বড় সাইজটা।
হ্যাঁ এটা ভিয়েতনামি কইয়ের বড় সাইজ, একটু আগে ছোটো দেখালাম, এটা একটু বড় ভাই।
এটা কেমন রেটে বিক্রি করছেন?
এটা আটশো টাকা হাজার ভাই।
আটশো টাকা করে হাজার।
হ্যাঁ, কেউ যদি বেশি লাগে সে আলাপ আলোচনা করে কম রাখা যাবে ইনশাল্লাহ।
বাহ ভাইজান, এটা কি মাছের পোনা?
এটা আপনার সে জনপ্রিয় আপনার দেশি মাগুর ভাই।
দেশি মাগুর মাছের পোনা।
জি জি, দেশি মাগুরের বৈশিষ্ট্য মাছের ভিতরে বোঝা যাচ্ছে, দেখেন লাল লাল বর্ণ।
একদম মাছের ডোরা কাটা দাগ স্পষ্ট বোঝা যাচ্ছে।
জি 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 জি, এটা আমার চাষি ভাইদের জন্য আপনার পার পিস আড়াই টাকা না তিন টাকা না দুই টাকা করে রাখা যাবে। হ্যাঁ, দুই আড়াই মাছ
পার পিস মাছ কত করে রাখবেন
পার পিস মাছ চাষি ভাইদের জন্য দুই টাকা রাখা যাবে।
এই দেশি মাগুর মাছের পোনা?
জি জি ভাই, দেশি মাছের পোনা।
বাহ, এই এই মাছটা সারা বাংলাদেশে কি ডেলিভারি দেওয়া সম্ভব?
হ্যাঁ, সারা বাংলা মানে সারা বাংলাদেশে যেখানেই পরিবহন পৌঁছবে সেখানে মাছ দেওয়া যাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ
সেখানে মাছ পাঠানো যাবে। বাহ, এ তো খুবই চমৎকার মাছের পোনা ভাইজান।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এ কত ইঞ্চি সাইজ হয়েছে এগুলো ভাই?
এটা আপনার দুই মাস ভাই।
দুই ইঞ্চি সাইজের মাছ।
জি জি জি,
আচ্ছা ইব্রাহিম ভাই, এবার কি ধরনের ক্যাটফিশ মাছ দেখাবেন?
আপনার জিএল আছে, কই আছে, দেশি মাগুর তো দেখালাম, বাইন মাছ আছে, সব কিছুই দেখানো হবে ভিডিওর মাধ্যমে।
জি, এটা হচ্ছে শিং মাছের একটু বড় সাইজের।
জি জি, কেজিতে সাতশো আটশো হাজার এই লাইনের মাছ নিলে কেজি পড়বে হলো আপনার, হ্যাঁ
এ কেজিতে কত পিস লাইনের মাছ?
এটা কেজিতে চার পাঁচশো লাইনের ভাই,
এ কেমন এটা বিক্রি হচ্ছে?
এই আটশো টাকা কেজি পার কেজি।
আটশো টাকা করে পার কেজি।
আর যে কেউ যদি বারোশো তেরোশো হাজার বারোশো পনেরোশো নেয় তাহলে বারোশো টাকা কেজি পড়বে।
বাহ, চমৎকার। এ ছোট সাইজ আছে নাকি ভাইজান?
জি জি জি, ওকে।
এটা ছোট সাইজ দেখান।
এটা হচ্ছে ছোট সাইজের শিং মাছ।
জি, এটা আটশো হাজার লাইনের মাছ, কেজি আপনার তিন আড়াই ইঞ্চি, আটশো হাজার লাইনের মাছ, আপনার প্রায় তিন ইঞ্চি আড়াই ইঞ্চি পিস, তিন এক টাকা করে পিস রাখা যাবে ভাই।
কত লাইনের মাছ এটা? এ কেমন রেটে বিক্রি হচ্ছে ভাই? এক টাকা করে পার পিস রাখা যাবে এই সাইজটা।
জি জি জি, হ্যাঁ, পুরো পাটালি কালার, অরিজিনাল দেশি শিঙির মতন।
মাছের কালার কি ভাই, বাহ।
তারাবাইন, যে মাছটা আপনার পুকুরে বিনা খাদ্যে মাছটা হয়, এই সেই তারাবাইন।
এক টাকা দাম কেউ বলে আমরা
মাছটার সাইজ দেখেন, আত্মা ঠান্ডা করা মাছ।
আমরা লিগাল দাম দিয়ে লিগাল মাছ দিই।
হুম, আত্মা ঠান্ডা করা মাছ।
একদিন আসলে লিগাল দাম দিয়ে লিগাল ভাবে নিয়ে গেল।
একদম গুনে গেছে দিদি।
বলছে চামচ দিয়ে গুনে, চামচ দিয়ে কেন তো আপনি।
হ্যাঁ ভাইজান, এই যে থাই পাঙাশ, এই প্রায় হলো আপনার তিন সাড়ে তিন ইঞ্চি মাছ। মাছ দেখেন, থাই মাছের বৈশিষ্ট্য বোয়ালি পাঙাশ দেখলে বোঝা যায়। এটা আপনার অক্সিজেন প্যাকেট দিয়ে ষোলোশো টাকা হাজার পড়বে।